ড্রিম মেশিনারির পক্ষ থেকে সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক। দীর্ঘদিন এই যে ঈদের ছুটিতে আমাদের এই মেশিনারিগুলো সব অর্ডার হয়েছিল। আজকে থেকে কুরিয়ার সার্ভিসের অফিসিয়াল কার্যক্রম শুরু হয়েছে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি এই মেশিনারিগুলো সব আজকে বুকিং করে দিব। আমরা খুব শর্ট একটা ভিডিও বানাবো, আশা করি কেউ টানবেন না, আমাদের এই ভিডিওটা দেখবেন। আমরা কিভাবে এই মেশিনারিটা অর্ডার হওয়ার পরে আমরা আমাদের কাস্টমার পর্যন্ত পৌঁছে দিই, আপনারা আমাদের এই ভিডিওটা দেখলে আজকে বুঝতে পারবেন আমরা পার্ট পার্ট কিভাবে এখান থেকে আমাদের মেশিনারিগুলো আমরা কুরিয়ারে নিয়ে যাই, কুরিয়ার থেকে কিভাবে সব ডেলিভারি করি, বিস্তারিত সবকিছু আজকে আপনাদেরকে জানাবো। তো সবাই আমাদের সাথে থাকুন। এই যে সাইলেজ মেশিনটা, এটা আমরা একসাথে মোটর এবং ডিজেল ইঞ্জিন কম্বাইন্ড একটা মেশিন তৈরি করেছি। এই মেশিনটা যাবে আমাদের মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ জেলা। এরপরে আপনাদের এই যে সেমি কনভেয়ার যে রেগুলার মডেল, এটা যাবে আমাদের শেরপুর বগুড়া। এই মেশিনটা যাবে আমাদের <clears throat> regular conveyor belt machine Thakurgaon সদরে। এই মেশিনটা যাবে আমাদের কক্সবাজার, টেকনাফের কক্সবাজারে। এই মেশিনটা আমাদের যাবে শাহজাদপুর সিরাজগঞ্জ। শাহজাদপুর সিরাজগঞ্জের চাচা ভাতিজা দুইজন মিলে দুইটা মেশিন অর্ডার করেছে, এটাও শাহজাদপুর সিরাজগঞ্জ। এই মেশিনটা আমাদের যাবে নবীনগর ব্রাহ্মণবাড়িয়া। এই মেশিনটা আমাদের যাবে চান্দিনা কুমিল্লা। এই মেশিনটা আমাদের যাবে জৈন্তাপুর সিলেট। এবং লাস্ট এই মেশিনটা আমাদের যাবে রাজশাহী ডিস্ট্রিক্টের, রাজশাহীতে আমাদের এই মালটা পৌঁছে যাবে। এবং আরো কিছু মাল অর্ডার হয়ে আছে, আমরা আসলে এখনো রেডি করে পারি নাই। ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি কাল এবং পরশু এই দুই দিনের ভিতরে যত মাল অর্ডার হয়ে আছে সব মালগুলো আমরা ডেলিভারি করে দেবো। তো ভিউয়ার্স, আপনারা কেউ ভিডিওটি টানবেন না, আমাদের সাথে থাকুন। আমি আজকে আপনাদেরকে পার্ট পার্ট করে সবকিছু দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।
আমাদের যে সকল কাস্টমার সরাসরি উপজেলা পর্যায়ে মেশিনগুলো অর্ডার করেছিল তাদের জন্য স্টেড ফাস্ট কুরিয়ারের গাড়ি সরাসরি আমাদের শোরুমে চলে এসেছে। প্রিয় কাস্টমার, আপনারা থানা পর্যায়ে মেশিন ডেলিভারি নিতে পারবেন, যার জন্য অল্প কিছু খরচ বাড়তে পারে। তাছাড়া জেলা পর্যায়ে যে সকল মেশিন অর্ডার হয়েছে আমাদের কোম্পানির ভ্যানের মাধ্যমে সরাসরি এভাবে মেশিনগুলো বুকিং করার জন্য কুরিয়ারে নিয়ে যাওয়া হয়। আপন গতিতে আমাদের দাদু ছুটে চলেছে। দেখুন, সুন্দরবন কুরিয়ারে আমাদের চারটা মেশিন বুকিং হবে। সুন্দরবন কুরিয়ারের সামনে আমরা মেশিনগুলো বুকিং করার জন্য ভ্যান থেকে নামানোর চেষ্টা করছি। করতোয়া কুরিয়ারে আমাদের তিনটা মেশিন বুকিং আছে। আমরা সরাসরি করতোয়া কুরিয়ারের সামনে অবস্থান করছি। কি মেশিন অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমাদের ঠিকানা আরাপপুর পূর্বপাড়া, ঝিনাইদহ জেলা।